আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে কোনো থ্রি পিস দেখাবো না, কোনো কিছুই দেখাবো না। আজকে আপনাদের দেখাবো যে আপনারা আমাদের শোরুমে কি কি প্রোডাক্ট পাবেন। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু বৃহস্পতিবার ছিল, অনেক প্রিয় ভাই বোন অনেক দূর দূরান্ত থেকে আসছিলেন। সবাই কিন্তু সবাই দোকানের জন্য বা যারা বাসায় সেল করেন তারা বাসার জন্য কিন্তু অনেক ধরনের বিভিন্ন কোয়ালিটির আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন। কালকে কিন্তু শুক্রবার, সবার কিন্তু কালকে ছুটির দিন। ছুটির দিন আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের Bhuiyan Fashion-এ একেবারে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে। সো আপনাদেরকে দেখাবো যে আপনারা আমাদের থেকে কি কি প্রোডাক্ট পাবেন। আসেন, আমাদের সর্বনিম্ন যে প্রোডাক্টটা হলো সেটা হলো কালামকারীর প্রোডাক্ট, ঠিক আছে? সেটা প্রাইস হলো মাত্র চারশো আশি টাকা করে, ঠিক আছে? দেখেন এটার মধ্যে কিন্তু আমাদের চারশো আশি টাকা যে রেঞ্জের যে প্রোডাক্টগুলো, হিউজ হিউজ ডিজাইন কিন্তু আপনার জন্য আমাদের শোরুমে উপস্থিত রয়েছে, যেটা আপনার বাজারে পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু পাইকারিভাবে সেল করে। সেই প্রোডাক্টটা আমরা কিন্তু যে ভীষণের যে এক নাম্বার যেটা আছে ওই কালেকশনটা কিন্তু আপনাকে দিব মাত্র চারশো আশি টাকা করে, ঠিক আছে? প্রাইস আজকে বলে দিচ্ছি, কারণ এটা থাকবে একেবারে কি অফার প্রাইস। দেখেন হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের শোরুমে আছে, ঠিক আছে? এরপর আমাদের কি রয়েছে? এরপরে রয়েছে আপনার আপনার কাশ্মীরি সানকটন, যেটা মানে আপনার আরো ভালো কোয়ালিটি যেটা, সেটা থাকবে আপনার পাঁচশো বিশ টাকার মধ্যে। দেখেন হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শোরুমে রয়েছে, ঠিক আছে? তারপর আপনার যদি এটা রোল আপনার কমের মধ্যে, তারপর যদি আপনি জমজম সুইচ করেন, যেটা সবচেয়ে বেশি চাহিদা কালেকশন, সেটা দেখেন আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ আপনার লোনের কালেকশন পাবেন। এটা থাকবে আপনার জমজম বি গ্রেড, যেটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা আমার ভিডিওটা দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই যদি এই ভিডিও থেকে কোনো ডিজাইন যদি আপনার পছন্দ হয়, আপনি কিন্তু মার্ক করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে কিন্তু যোগাযোগ কিন্তু আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারেন। আমাদের শোরুমে আরও কী কী পাবেন? আমাদের শোরুমে পাবেন আপনারা এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্যাটার্নের মার্শাল কোয়ালিটি কালেকশনগুলো, যেটা আপনাকে যদি একটা ডিজাইন জাস্ট আপনি কাছ থেকে দেখাই, দেখেন এই যে কালেকশনে দেখছেন, এটার কাজের ফিনিশিং দেখেন কতটা জোস। প্রাইস থাকবে একেবারে একই চিপ রেট, একই বাজেটের মধ্যে। দেখেন এটা কিন্তু থাকবে শুধু ওড়নাটা দেখেন খুবই সুন্দর আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে, খুবই সুন্দর। এগুলোর কিন্তু আপনার ছবি আমাদের পেজে আপলোড করা আছে, আপনি কিন্তু আমাদের পেজ থেকে এত সুন্দর কালেকশন দেখে নিতে পারবেন। তারপর আপনারা আমাদের কাছে পাবেন হিউজ হিউজ পরিমাণ আপনার প্রিন্টের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রেঞ্জের আপনার বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট পাবেন। তারপর আপনি যদি দেখাই যে বাটিকের চাদর যারা খুঁজছেন, বাটিকের চাদর আমাদের কাছে পাবেন আপনারা তিনশো পঞ্চাশ থেকে শুরু করে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত হিউজ পরিমাণ বাটিকের চাদর, প্রিন্টের চাদর। আবার কম দামি চাদরের মধ্যে যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের শোরুমে পাবেন। আমাদের শোরুমের ঠিকানা যদি আপনাকে বলি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, যেটা আমাদের অবস্থিত হলো ভুলতা গাউসিয়া থেকে কিছুটা মানে পাঁচ মিনিট দূরত্বে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সবাই আপনার মানে আপনার সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত খোলা থাকবে, সবাই আপনার সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে? আর এগুলো থাকবে আপনার ফাইন কটন, যেটা আপনার মানুষ ইন্ডিয়ান পেটাল, ইন্ডিয়ান জয়পুরি, আপনার এক একজন এক এক নাম দিয়ে কিন্তু এই কালেকশনটা সেল করে, ঠিক আছে? দেখেন হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন আমাদের শোরুমে কিন্তু আপনারা পাবেন। আমাদের শোরুমে কিন্তু আরো কি কি পাবেন যদি দেখাই, যে আমাদের যে এই ঠাসটা আছে দেখেন আমার ডান সাইডে, মানে আমার হাতের ডাইনে এবং হাতের বামে দেখেন যে যদি দুইটা ঠাসকা দেখাই, এই দুইটা ঠাসকা কিন্তু আপনার জমজম সুইচ করে, যেটা আপনার মানুষ পাকিস্তানি অরিজিনাল বলে মানুষ সেল করে, সেই কালেকশন কিন্তু আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ কালার কিন্তু আমাদের শোরুমে রয়েছে, ঠিক আছে? আপনারা কিন্তু চট জলদি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। তারপর যদি দেখাই সবচেয়ে বড় একটি চমক দেখেন প্যানেল চাদর, যেটা আপনি বর্তমান আপনার ঘরকে সাজাতে না আপনার ঘরকে সাজাতে সাজানো গোছানোর জন্য সবচেয়ে বেস্ট একটি কালেকশন হতে পারে এই চাদরগুলো। এই চাদরগুলো থাকবে একেবারে আপনার হোম টেক্সটাইল, ঠিক আছে, হোম টেক্সটাইল প্যানেল চাদরের মধ্যে, যেটার প্রাইস থাকবে আমাদের মাত্র আপনার অনেকটাই নিচে, যেটা আপনারা সেল করতে পারবেন হাজার টাকার উপরে, যেটা আপনারা খুচরা কিনতে পারেন সেই কালেকশন তো পাবেন আপনারা একেবারে পাইকারি রেটে। দেখেন যদি একটা ডিজাইন চাদরের সাইজ আপনাকে আমি খুলে দেখাই, ঠিক আছে, দেখেন প্রত্যেকটা চাদরে থাকবে হিউজ পরিমাণ বিশাল সাইজের আপনার কাপড় দেওয়া থাকবে। এটা সাইজ সাইজ থাকবে আপনার একেবারে কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট, মানে আপনার কিং সাইজ, একেবারে ওভার সাইজে এত সুন্দর সুন্দর প্রিন্টের চাদরগুলো কিন্তু নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের ভেরিফিকেশন থেকে একেবারে রিজনেবল রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের শোরুমে কিন্তু আপনারা আমাদের যে পেজের মধ্যে আছে, পেজের মধ্যে কিন্তু চাদরের প্রত্যেকটা চাদরের এত সুন্দর সুন্দর চাদরের ছবি আপলোড করা আছে, আপনারা কিন্তু এত সুন্দর সুন্দর চাদর কিন্তু অর্ডার কনফার্ম করে দিতে পারবেন। হ্যাঁ, আমাদের শোরুম কিন্তু আপনার সপ্তাহে সাত দিন যে কোনো সময় খোলা থাকে, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত কিন্তু আপনারা আমাদের শোরুম থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনি ব্যবসার জন্য নিতে পারবেন। <coughs> পুরো শেষে একটা কথাই বলি, আপনারা যদি আস্থা বিশ্বাস ভরসা কোনো প্রতিষ্ঠান খুঁজতেছেন বিজনেসের জন্য, আপনি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কেননা আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সততার সাথে কিন্তু দীর্ঘদিন ধরে আমরা কিন্তু ব্যবসা করে আসি। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু যে কালেকশনগুলো দেখছেন প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের নিজস্ব টেক্সটাইলের মাধ্যমে প্রিন্ট করে তৈরি কিন্তু একই প্রোডাক্ট, যেটা আপনার আপনারা আমাদের শোরুমে শোরুমে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে ভাই। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু আপনারা ভিডিওগুলোর মাধ্যমে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু অবশ্যই দেখে নিতে পারবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
তোমার।